পবিত্র মাহে রমজান অলরেডি আমাদের মাঝে চলে আসছে। আমরা বাংলাদেশ থেকে আজকে 1লা মার্চ, আজকে 1লা মার্চ এবং 1লা মার্চেই প্রথম রমজান শুরু হচ্ছে ইনশাআল্লাহ। ইতিমধ্যে চাঁদ দেখা গিয়েছে, আর চাঁদ দেখা গিয়েছে মানেই রমজান, চাঁদ দেখা মানে রমজান শুরু। যেহেতু আরবি মাস শুরু হয় সন্ধ্যার পর থেকে, অর্থাৎ চাঁদ দেখার পর থেকে আরবি মাস শুরু হয়, সন্ধ্যার পর থেকে। এটা ইংলিশ না, ইংলিশ মাস বা বাংলা মাস নয়। আরবি মাসের নিয়ম হচ্ছে চাঁদের উপর নির্ভরশীল। কোনো মাসে 29শে মাস হয় বা কোনো মাসে 30শে মাস হয়। তো যেহেতু আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে রোববার, আজকে রোববার, আমাদের বাংলাদেশে আজকে রবিবার, সন্ধ্যার পরে চাঁদ দেখা গিয়েছে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ আগে আমরা চাঁদ দেখেছি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে। ক্যামেরায় দেখা যাচ্ছে না, যদি একটু ব্যাক সাইড ধরাই, উপর দিকে ধরলে চাঁদ দেখা যাচ্ছে না, মানে চাঁদ একেবারেই একটু চেকন, মানে নতুন চাঁদ হিসাবে একেবারেই চেকন হয়ে উঠছে। যাই হোক, চাঁদ উঠেছে, এটাই হচ্ছে কনফার্ম। এই কনফার্মটা দেওয়ার জন্যই আপনাদেরকে লাইভে বললাম। অনেকে হতাশ হয়ে থাকেন যে কখন চাঁদ উঠবে বা কখন কবে রোজা শুরু হবে। তো আলহামদুলিল্লাহ আজকে রোববার, 1লা মার্চ, এখন বাজে হচ্ছে 7টা 4। তো চাঁদ দেখা গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই রমজান মাসের যে কর্তব্য আমলগুলো রয়েছে সেগুলো আদায় করতে পারেন এবং রমজান মাসের যে হক রয়েছে সেগুলো আদায় করতে পারেন এবং রমজান মাস উপলক্ষে কিছু করণীয় এবং কিছু বর্জনীয় আছে, আমরা সকলেই মানার চেষ্টা করব। এবং আমার চ্যানেলে আপনি ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হয় এবং এক একটা সাবজেক্ট নিয়ে ভিডিও দেওয়া হয়। যদি আপনি দেখতে পারেন অবশ্যই ভালো লাগবে। আর যদি কোনো কিছু যদি অবশ্যই জানার দরকার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আমরা ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যে কোনো প্রশ্নের সলিউশন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সর্বশেষ একটাই কথা যে চাঁদ দেখা গিয়েছে আমাদের বাংলাদেশে আজকে রোববার, সোমবার একটা রোজা হবে আর আজকে রাত্রে তারাবি হবে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।